রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম ডাক্তার আবু ইউসুফ স্যার ৩৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই স্মরণ সভা ও দোয়া মাহফিলে সভাপতির আসন গ্রহণ করেছেন অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ, ভারপ্রাপ্ত ময়মনসিংহ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল। আজকের এই স্মরণ সভায় যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন, অত্র কলেজের সম্মানিত সভাপতি, অতিরিক্ত জেলা প্রশাসক জনাব আজিমউদ্দিন স্যার ও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অত্র কলেজের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্য জনাব আনন্দুল হক। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে যিনি অত্র কলেজকে নিয়ে সার্বক্ষণিক চিন্তা ভাবনা করে থাকেন, বিশেষ করে ফর্ম ফিল আপ করার সময় যিনি ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে সহযোগিতা করে থাকেন, অত্র ওয়ার্ডের সম্মানিত সাবেক কাউন্সিলর শ্রদ্ধা ভাজন জনাব শাহাবুদ্দিন মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অত্র কলেজের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্য ডাক্তার বিকাশ চন্দ্র রায় ও আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি হিসাবে উপবিষ্ট আছেন আজকে যা সেই ৩৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি, অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্যারের সুযোগ্য পুত্র অধ্যক্ষ ডাক্তার আবু ইউসুফ স্মৃতি পরিষদের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ গোলাম মাহবুব ভাই ও আমাদের মাঝে উপবিষ্ট আছেন আমন্ত্রিত অতিথি হিসেবে যিনি সার্বক্ষণিক দেখা হলে যিনি চিন্তা ভাবনা করে থাকেন ইউসুফ স্যার কিভাবে এগিয়ে যাবে, ইউসুফ স্যারের সংগঠন কিভাবে এগিয়ে যাবে, ইউসুফ স্যার আমাদের মাঝে কিভাবে বেঁচে থাকবে, সে প্রত্যয় নিয়ে তিনি সার্বক্ষণিক চিন্তা ভাবনা করে থাকেন ডাক্তার A K M Nur Alam Siddiqui মহোদয় ও আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট অত্র কলেজের সম্মানিত ডাক্তারবৃন্দ, ইন্টার্নি ডাক্তারবৃন্দ, অধ্যয়নরত ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে জানাই অত্র কলেজের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা।
আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমার পূর্বের বক্তাগণ অনেক সুন্দর বক্তব্য দিয়ে গিয়েছেন। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আজকে এখানে যেখানে আমি দাঁড়িয়ে কথা বলতে পারছি, অধ্যক্ষ ডক্টর এম এ ইউসুফ স্যারের সেই অক্লান্ত পরিশ্রমের ফল। তিনি যখন এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন তখনই তার চিন্তা ভাবনা ছিল ময়মনসিংহ তথা সারা বাংলাদেশের মধ্যে এই হোমিওপ্যাথি কলেজটি আলোড়ন সৃষ্টি করে যাবে। কিন্তু দুর্ভাগ্য, নির্মম পরিহার যেটা আমাদের মৃত্যুবরণ করতেই হবে, সেই মৃত্যুবরণ করেছিলেন। তার অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য তার সুযোগ্য পুত্র গোলাম মাহবুব ভাই কাজ করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই সাথে আমাদের কলেজের শিক্ষক শিক্ষিকাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং জোরালোভাবে আহ্বান করছি, আপনারা যতদিন এই কলেজে থাকবেন ততদিন আমাদের অধ্যক্ষ ডক্টর এম এ ইউসুফ স্যারের স্মৃতি স্মরণ হয়ে যাবেন। এই কলেজটি যতদিন বেঁচে থাকবে ইউসুফ স্যারের স্মৃতি যাতে বেঁচে থাকে, এই আহ্বান আপনাদের কাছে আমি করছি। এবং এই কলেজে যাতে ভবিষ্যতে, আমি গত ইন্টারনি অনুষ্ঠানের দিন আমাদের প্রধান অতিথি মহোদয়ের কাছে আবেদন করেছিলাম, সম্মানিত প্রধান অতিথি মহোদয়, আমাদের এই কলেজের একটি ল্যাবের প্রয়োজন। আজকে হয়তো উনি নেই, থাকলে আমি ওনার সম্পর্কে অনেক কিছু বলতাম, অনেক কিছু চাওয়ার ছিল। তারপরেও আমি চাবো, যদি চাওয়ার আবারও সুযোগ হয়, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমরা আবারও আমাদের কলেজের জন্য চাবো। সম্মানিত প্রিন্সিপাল স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি, স্যার, এই বছরও গত বছরও আমার মাধ্যমে 7 জন ছাত্র অত্র কলেজে ভর্তি হয়েছে। ইতিমধ্যে এই বছরও গতকাল পর্যন্ত আমার 5 জন ছাত্র রেডি হয়েছে, তারা ভর্তি হবে। কিন্তু আপনার কাছে একটি আহ্বান করছি, যেহেতু আমাদের ম্যানেজিং কমিটির সদস্য আছেন শরাফ ভাই, তার কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কলেজের ভিতরের পরিবেশগুলো যাতে একটু ডেভেলপ হয়। যেহেতু শিক্ষা, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যে সকল ছাত্রছাত্রীরা পড়তে আসে সকলেই মোটামুটি ভালো গ্রাজুয়েশন নিয়ে আসে অনেকে। তাই স্যারকে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের মাঝে ওয়াহিদুল ভাই আছেন, উনি কিন্তু ফুড অধিদপ্তরের ইন্সপেক্টর।
উনি কিন্তু বড় একটা অফিসার আমাদের মাঝে ওয়ার্ডে পাই আছে। তাই আমি স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি কলেজের পরিবেশগুলো একটু পরিবর্তন করার জন্য। যেহেতু দেশের একটা পরিবর্তন হয়েছে, এখনই চাওয়ার সময় পরিবর্তন ঘটানো। তাহলে আমরা চেয়ে নিব আমাদের কলেজের যাতে অবশ্যই পরিবর্তন ঘটে। সেই আমাদের শিক্ষক মণ্ডলী যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেভাবে আমরা হয়তোবা শিক্ষা দিতে পারি নাই, সেটা আমরা হয়তোবা ব্যর্থ। আমাদের শিক্ষকরা অনেক সময় বলেছিলেন ক্লাস করার জন্য, কিন্তু আমরা ক্লাস করতে পারি নাই আমাদের কারণ আরেকটি পেশা থাকার কারণে। তাই হোমিওপ্যাথি পেশা একটি, আজকে সকালে ডক্টর অভিক বর্মন স্যারের একটি ক্লাস করেছিলাম আমি। সেখানে একজন ডাক্তার, আপনারা অনেকেই হয়তো বা দেখছেন, ডাক্তার সামা, উনি এমবিবিএস ডাক্তার, কিন্তু উনি একজনের পরামর্শে সে হোমিওপ্যাথিতে ভর্তি হলো। ভর্তি হওয়ার পর সে অ্যালোপ্যাথিক ওষুধ ছেড়ে।